পাথারকান্দি খালোপার ঐতিহাসিক সপ্তরথ যাত্রার উদ্বোধন হলো আজ। একশো চৌরানব্বইতম এই খালোপার ঐতিহাসিক সপ্তরথ যাত্রায় প্রধান অতিথি হিসাবে উপস্থিত ছিলেন বিধায়ক কৃষ্ণেন্দু পাল।
যতহান পারতৌ মি লাঠিগো ধরিয়া মি আইতৌ। এখন
পাল আজ খালোপাড়ের সাতটি গ্রাম যথাক্রমে দক্ষিণ বিলবাড়ি, উত্তর বিলবাড়ি, পাত্রগ্রাম, পেকুরগ্রাম, মন্ত্রীগ্রাম, ছাত্রাগ্রাম এবং নয়াডহরের রথ খালোপাড় মন্ত্রীগ্রামে রথ মিলন স্থানে গিয়ে মিলিত হয়। সেখানে রথ উপলক্ষে ভক্তদের মধ্যে উপচে পড়া ভিড় পরিলক্ষিত হয়েছে। এই ঐতিহাসিক সপ্তরথ যাত্রায় অংশগ্রহণ করলেন বিধায়ক কৃষ্ণেন্দু পাল। তিনি সেখানে বক্তৃতার সময় বলেন যে আগামী শীতের মৌসুমে কীর্তনস্থলে কাজ শুরু হবে, যাতে আগামী বছর সুন্দরভাবে কীর্তন করতে পারেন তার ব্যবস্থা করা হবে। তাছাড়া আরো তিনটি লাইট লাগানোর পাশাপাশি ব্লকের রাস্তা তৈরি করা হবে বলেও আশ্বাস দিয়েছেন বিধায়ক কৃষ্ণেন্দু পাল। এদিন বিধায়ক বিগত লোকসভা ভোটে গোটা আসামের মধ্যে পাথারকান্দি সমষ্টি থেকে সবচেয়ে বেশি ভোট দেওয়ার জন্য পাথারকান্দির সর্বস্তরের নাগরিকদের কৃতজ্ঞতাও প্রকাশ করেছেন।
এই পুণ্য দিনে বিশেষ করে খালোপার সপ্তরথ উদযাপন কমিটির সবাইকে বহুত বহুত ধন্যবাদ এবং নমস্কার। আজকে আমাদের এই পাথারকান্দির এই ঐতিহ্যবাহী এই সপ্তরথ একশো চৌরানব্বইতম সপ্তরথ হতে কিছুক্ষণের মধ্যে শুরু হবে এবং সমগ্র বরাক উপত্যকার মধ্যে যদি কোনো পুরাতন বা প্রাচীন কাল থেকে যে রথ চলে শুরু হয়েছিল, এটা হলো আমাদের কানাইলালজি আশ্রম, তারপর এই খালোপার সপ্তরথ উদযাপন সমিতি। এখানে অনেক সময় আমি দেখেছি, বিধায়ক হওয়ার আগেও এসেছিলাম, জগন্নাথ মহাপ্রভুর আশীর্বাদে পাথারকান্দি থেকে আবারও দুই দুইবার বিধায়ক বানিয়ে আমাকে নির্বাচিত করেছেন পাথারকান্দির সব নাগরিকরা। তাই আজকের এই পুণ্য দিনে সবাইকে নমস্কার। এই এলাকায় আমি যে সময় প্রথম এসেছিলাম কোনো রাস্তা ছিল না এবং এখানে যে কমিউনিটি হল তার থেকে সামনে প্রায় দুই থেকে আড়াই ফুট তিন ফুট জল থাকে।
এই বছরও ফ্লাডে প্রায় এই বিল্ডিং এর অর্ধেকের উপরও জল ছিল, কিন্তু এই যে একটা পুণ্যভূমি, জগন্নাথ মহাপ্রভুর যে আশীর্বাদ এই ভূমির উপর সবসময় আছে, তার প্রমাণ হলো ঠিক রথের দিন, এই সপ্তরথ যেদিন আমরা ফিরারথ হয়, এই দিন এই এলাকায় আপনারা দেখবেন বিশেষ করে জলটা চলে যায়। এইটাই এখানে বিশেষত্ব। এই এলাকার নাগরিকরা এই সপ্তরথ উদযাপন করতে অনেক কষ্ট করেছিলেন, কিন্তু এই সপ্তরথ কমিটির উদ্যোগে আমিও চেষ্টা করছি যাতে কিভাবে আমরা এই এলাকার এই প্রাচীনতম এই যে সপ্তরথ উদযাপন সমিতি, যেটা অনেক কাল থেকে চলছে, প্রায় দু শত বছর ধরে, তাই এই এলাকার যাতে আরো বেশি উন্নয়ন হয়। এখানে আমি আজকের এই পুণ্য দিনে কিছু কথা বলছি যে এখানে যেখানে জয়দেব, যেখানে সবাই আমরা কীর্তন স্থল, যেখানে কীর্তন করি, আমার দাদারা এখানে আমাকে একটা আগ্রহ করেছে যে এটাও যাতে এই বিল্ডিং এর সমসাময়িক উঁচু করে ব্লক বসিয়ে সুন্দর করে তৈরি করা হয়, যাতে সবাই এখানে এসে সুন্দরভাবে আমরা কীর্তন করতে পারি। তো আশা করি আগামী এই শীতের দিন থেকে কাজ শুরু হবে। আগামী বছর আগামী বছর এখানে জয়দেব এই এলাকায় সবাই সুন্দরভাবে যাতে করতে পারেন, কীর্তন করতে পারেন, তার জন্য ব্যবস্থা করা হবে। সঙ্গে এখানে একটা হাইমাস্ট লাইট লাগিয়ে লাগানো হয়েছে, আরো তিনটা হাইমাস্ট লাইট, যাতে রাত্রে আটটা হোক নয়টা হোক, যাতে রথ উদযাপন সময় আমরা যাতে সবাই সুন্দরভাবে উদযাপন করতে পারি। এবং এই যে রাস্তা, এই রাস্তা অনেকে নিজের তরফ থেকে মাটি দান করেছেন, যার জন্য রাস্তা তৈরি করা সম্ভব হয়েছে। আগামী দিনে এই রাস্তা দিয়ে কোনো ব্লকের রাস্তা পরে তৈরি করা হবে, এটা এখানে কথা দিয়ে গেলাম। আর আপনারা যেভাবে এই এলাকার ধর্মপ্রাণ ব্যক্তিবর্গরা যেভাবে এগিয়ে এসেছেন এবং আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী এবার আগ্রহ করেছিলেন যে পাথারকান্দির থেকে যাতে হাইয়েস্ট ভোট দেওয়া হয় এবং কৃপানাথ মাল্লার জয় যাতে সাব্যস্ত করা হয়, আপনারা যেভাবে সবাই এগিয়ে এসেছে, এগিয়ে এসে সমগ্র পাথারকান্দির সব নাগরিকরা যেভাবে ভোট দান করেছেন এবং আসামের মধ্যে হাইয়েস্ট ভোট পাথারকান্দি কনস্টিটিউয়েন্সি থেকে দেওয়া হয়েছে। আজকের এই শুভ দিনে, পূর্ণ দিনে সব নাগরিকদেরকে আমি প্রণাম নিবেদন করছি, কৃতজ্ঞতা স্বীকার করছি। এবং আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মহাশয় কয়েকদিন আগে আপনারা দেখেছেন যে উনি বক্তব্যের মাধ্যমে সর্বপ্রথমে পাথারকান্দির নাগরিকদেরকেও ধন্যবাদ এবং কৃতজ্ঞতা উনি জানিয়েছেন। তাই আজকে আমরা পাথারকান্দিবাসী হিসাবে আমরা মাননীয় মুখ্যমন্ত্রী মহাশয়কেও বহুত বহুত ধন্যবাদ এবং কৃতজ্ঞতা নিবেদন করি। এবং আজকের এই পুণ্য দিনে জগন্নাথ মহাপ্রভুর কাছে এই প্রার্থনা করব যাতে সবাই যাতে সুখে শান্তিতে ভালোভাবে আমরা সবাই থাকতে পারি, সবার ঘরে যাতে সুখ শান্তি বজায় থাকে, সবাই যাতে খুব খুশিতে থাকে, এই প্রার্থনা জগন্নাথ মহাপ্রভুর শ্রী চরণে করলাম। আর আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা মহাশয়কে জগন্নাথ মহাপ্রভুর আশীর্বাদ যাতে সবসময় বর্ষিত থাকে, আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী যেভাবে আসামকে সমগ্র ভারতবর্ষের মধ্যে পাঁচটা উন্নত রাজ্যের মধ্যে একটা রাজ্য হিসেবে প্রতিষ্ঠা করার জন্য যে কাজ করে যাচ্ছেন, তাই জগন্নাথ মহাপ্রভু যাতে ওনাকে আরো শক্তি দেন, উনি যাতে আরো ভালোভাবে কাজ করতে পারেন, এই প্রার্থনা জগন্নাথ মহাপ্রভুর শ্রীচরণে থাকলো। আর আমাদের প্রধানমন্ত্রী মাননীয় দামোদর দাস মোদীজিকে যেমন জগন্নাথ মহাপ্রভু যাতে আরো শক্তি দেন, আমাদের প্রধানমন্ত্রী সমগ্র বিশ্বের বুকে ভারতবর্ষ যাতে জগৎ সভায় শ্রেষ্ঠ আসন লাভ করতে পারে, এই উদ্দেশ্যে ভারতবর্ষের প্রত্যেকজন নাগরিকের মঙ্গল কামনায় যেভাবে কাজ করে যাচ্ছেন, জগন্নাথ মহাপ্রভুর আশীর্বাদ ওনার উপর যাতে সবসময় বর্ষিত থাকে এবং ভারতবর্ষের যাতে বিশ্বের মধ্যে একটা উন্নত এবং বেস্ট the best রাষ্ট্র হিসেবে প্রতিষ্ঠা লাভ করতে পারে, এই প্রার্থনা থাকলো। নমস্কার, জয় হিন্দ। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনা থাকলো আজকের এই ফিরারতের দিনে।
প্রথমে আমরা এখানে উপস্থিত আমাদের সাংবাদিক দাদারা এবং ভাইরা সবাইকে আমাদের সত্যরথের যুব কমিটি থেকে আমরা ওনাদেরকে অশেষ ধন্যবাদ জানাই। আমরা জানা মতে, আমাদের জানা মতে আজকে যেহেতু আমাদের সত্যরথ উপলক্ষে যে আমাদের সবাই এখানে জমায়েত, আমরা আমাদের জানা জানা মতে আমাদের এই পুণ্যভূমি পুণ্যস্থান এবং এই উৎসব ঐতিহাসিক এবং একশো চৌরানব্বইতম একশো চৌরানব্বইতম উনার এই রথের প্রতিষ্ঠাতা শ্রীমৎ ব্রহ্মশ্রী পুণ্ডরীকাক্ষ শর্মা। উনি প্রথম করেছিলেন উনার গ্রামে শ্রীমৎ পুণ্ডরীকাক্ষ রথ বলে। তারপর দশ দশ বছর পরে উনি চিন্তাধারা করলেন যে আমাদের ষাটটি গ্রামের ষাটটি রথ আমাদের, উনি পুরী পুরী ভ্রমণ করে এবং কানাইও দেখে উনি চিন্তাধারা করলেন যে আমাদের একটি রথ এবং ষাটটি রথের একটি মিলন কেন্দ্র আমাদের করা উচিত। যার দরুন উনি তখনই তিনি প্রতিষ্ঠিত করেছিলেন। আজকে একশো চৌরানব্বইতম সপ্তরথ এবং আমরা কমিটি থেকে আমরা বাধ্য আজকে বলতে যে আমাদের একশো চৌরানব্বইতম সপ্তরথে দীর্ঘদিন আমাদের কোনো নেতা, কোনো এমএলএ, কোনো মন্ত্রী কোনো উন্নয়নমূলক কাজ এই পবিত্র স্থানে, এই পবিত্র এই উৎসবে কোনো উন্নয়নমূলক কাজ করেননি। আজকে আমাদের বর্তমান বিধায়ক শ্রী কৃষ্ণেন্দু পাল মহাশয়ের নেতৃত্বে এই স্থানে কমিউনিটি হল, হাইমাস লাইট এবং এই যাতায়াতের ব্যবস্থা যাতায়াতের ব্যবস্থা পিডাব্লিউডি রাস্তা করে দিয়েছে। সেজন্য আমরা আমাদের সপ্তরথের যুব কমিটি এবং প্যারেন্টস বডি থেকে উনাকে অশেষ অশেষ ধন্যবাদ জানাই এবং ওনার দীর্ঘায়ু এবং ওনার মনো আশা কামনা করি।